একদিন সকালে মায়ের মন্দিরে প্রণাম করতে এসে দেখি এক ভদ্রলোক দাঁড়িয়ে আছেন। জিজ্ঞাসা করলাম কোথা থেকে এসেছেন? উনি বললেন আমি ডিব্রুগড় থেকে এসেছি। কি না এক শিশি, ছোট একটা শিশিতে একটা সর্ষের তেল আর সিঁদুর আলতা নিয়ে এসছেন উনি। কি না মায়ের স্বপ্ন পেয়েছেন, মা ওনাকে নাকি বলেছেন যে এই জায়গায় আমার মন্দির, তুমি ওখানে যাও, ওখানে আমাকে সিঁদুর আর আলতা আর সর্ষের তেল দিয়ে এসো।
ঠিক হয়ে গেল, মা দেখছি ছোট্ট বাচ্চা হয়ে ঘুরে ঘুরে নাচছেন, এ করছেন।
তখন ওই
সারা বছর জল শুকায় না, এটা একটা বিশাল ব্যাপার।
সারা বছর জল শুকায়।
তো বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে গেলাম। আমি আজকে এসেছি পশ্চিম বর্ধমান জেলার ডিএসপি প্লান্টের পার্শ্ববর্তী গ্রাম আমরাই। এই আমরাই গ্রামে রয়েছে মা কল্যাণী। এখানে এই কল্যাণী মা বিশাল জীবন্ত এবং জাগ্রত। এই মাকে কেন জীবন্ত বলা হচ্ছে তার পিছনেও রয়েছে একটা বিশাল অলৌকিক কাহিনী, যেটা আজকে আপনার সামনে তুলে ধরতে চলেছি। এই মন্দিরে মা এতটাই জাগ্রত যে এই মন্দিরে যে কোনো নিঃসন্তান দম্পতি যদি আসে তাহলে মায়ের কৃপায় সন্তান লাভ করবেই করবে। এটা এইখানকার পুরোহিত মশাই এবং এইখানকার যারা সেবাত আছেন তাদের দাবি। তো বন্ধুরা, আমার এই ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, চলুন তাহলে আমার ভিডিও শুরু করছি, সঙ্গে থাকুন। আজ আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা এই কল্যাণী কালী মায়ের যে জীবন্ত সত্যিকারের কাহিনী তা জানতে পারবেন। বর্তমান সময়ে এই কলিযুগে নানা টানাপোড়েনের মধ্যে দিয়ে ভগবানকে কেউ বিশ্বাস করতে চায় না, কিন্তু আমাদের হিন্দু সনাতন ধর্মে বারবার প্রমাণ হয়েছে ভগবান বা ঈশ্বরের অস্তিত্বের। আজ এই মন্দিরের মা কল্যাণীর যে জীবন্ত কাহিনী তুলে ধরব তা শুনে আপনাদের হৃদয় শিহরিত হবে। আমরা আমাদের মনস্কামনা পূরণের জন্য অনেক দূর দূরান্তে গিয়ে থাকি, কিন্তু আমরা জানি না যে হাতের কাছেই রয়েছে এরকম এক জীবন্ত কালী মন্দির, যেখানে ভক্তদের সকল মনস্কামনা মা কল্যাণী পূরণ করেন। কোথায়? বেশি দূরে নয়, সবই জানাবো। তার আগে আসুন জেনে নিই মা কল্যাণী কালী মন্দিরের মা জীবন্ত কেন।
আজ থেকে প্রায় 300 বছর আগে দুর্গাপুরের এই আমরাই গ্রামে বাস করতেন এক দরিদ্র ব্রাহ্মণ পরিবার। তার ছিল এক আদরের কন্যা কল্যাণী। এই কল্যাণীকে গ্রামের মানুষ কলি বলে ডাকতেন। একদিন গ্রামের শ্মশান সংলগ্ন এক পুকুরে কলি স্নান করতে যান তার বান্ধবীদের সঙ্গে। স্নান করতে করতে কলি বা কল্যাণী পুকুরের মধ্যে ডুবে যায়। এই দেখে তার বান্ধবীরা তার বাড়িতে খবর দেয় যে কলি জলে ডুবে গেছে। তার বাবা দৌড়ে আসেন। সারাদিন ধরে কল্যাণীকে খোঁজাখুঁজি করার পরেও তাকে খুঁজে পাওয়া গেল না। গ্রামবাসীরা ঠিক করেন যে পুকুরের পশ্চিম প্রান্তে জল বের করার জন্য পুকুরটিকে কাটা হবে। এই কাজের দায়িত্ব পান কল্যাণীর দাদা কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। তিনি সারাদিনের খাটাখাটনির পর সেখানেই ঘুমিয়ে পড়েন এবং স্বপ্ন দেখেন যে মা কালী বলছে, আমি মা কালী বলছি, কল্যাণী আমার কাছে আছে, তোরা পুকুরের কাটা বন্ধ কর, কাল সকালে কল্যাণী ফিরে আসবে, তোরা আমাকে এই গ্রামে ঈশান কোণে প্রতিষ্ঠা করবি। সেই স্বপ্নাদেশ অনুযায়ী সকালবেলা গ্রামের মানুষ একত্রিত হয় পুকুরের প্রান্তে। এমন সময় দেখা যায় একজন ঢাকি ঢাক বাজাতে বাজাতে পুকুরের পাশে হাজির। মা নাকি তাকে স্বপ্নে বলেছেন তাকে ঢাক বাজিয়ে নিয়ে যাওয়ার জন্য। এমন সময় দেখা যায় কল্যাণী মাথায় এক কলস নিয়ে পুকুরের ঈশান কোণ থেকে উঠে আসছেন। গ্রামের মানুষের বিশ্বাস মা কালী কল্যাণীর রূপে এসেছেন তাদের গ্রামে।
বাড়িতেই জন্মগ্রহণ করেছিলেন, দেবাংশে ওনার জন্ম হয়েছিল আজ থেকে প্রায় 300 বছর আগে আর কি। নিত্য নৈমিত্তিক যেমন গ্রামের উত্তর প্রান্তে একটি শ্মশান সংলগ্ন পুকুরে মা নিত্য স্নান করতেন। একদিন স্নান করতে যেয়ে হঠাৎ করে মা জলে তলিয়ে যায়। এবং ওনার সঙ্গে একজন ওনার বান্ধবী ছিলেন, তিনি এসে বাড়িতে খবর দেন যে এরকম কল্যাণীকে কে জলে টেনে নিয়ে চলে গেল। ওর ডাক নাম ছিল কলি। তো কলিকে কেউ জলে টেনে নিয়ে চলে গেল। তারপরে বাড়িতে খবর দেওয়ার বাড়ির ওনার বাবা বা ভাই যে ছিলেন বা আরও প্রতিবেশী গ্রামের মানুষ আস্তে আস্তে জড়ো হয়ে মানে পুকুরে জাল দিয়ে দেখা হয় যে কি হলো, জালেও ওনার পাওয়া যায় না। অনেক মানে জাল টাল অনেকবার টানাটানি পরেও জাল দেওয়ার পরেও পাওয়া যায় না। এবারে অনেক খোঁজাখুঁজির পরেও যখন হলো না, তখন তো পাম্পের ব্যবস্থা ছিল না যে জল বের করে দেওয়া যাবে। তখন সিদ্ধান্ত হয়, গ্রামের আরো বহু মানুষ ছিলেন, তা বলে গ্রামে ওই পুকুরের পশ্চিম দিকের পাড় কেটে জল বের করে দেওয়া। পাড় কাটার কাজ তদারকি আরম্ভ হয়। সেই অবস্থায় ওনার বাবা বা ভাই পুকুর পাড়ে একটুকু সারাদিন দুশ্চিন্তার মধ্যে ছিলেন এবং ওনার ঘুমিয়ে পড়েন। ওই ঘুমের মধ্যেই ওনার বাবা স্বপ্ন পান যে পুকুর কাটার প্রয়োজন নয়, তোমার মেয়ে আমার কাছে আছে, আমি কাল ভোরবেলাতে তোমার বাড়ি যাব, উনি প্রথমে বিশ্বাস করতে পারেননি, তারপরে যাই হোক পাড় কাটার কিছু সংকেত উনি পান, পাড় কাটার বন্ধ করেন। বন্ধ করার পরে দেখেন হ্যাঁ ভোর রাতে। সেই সময় দেখা যাচ্ছে গ্রামের একজন বাদ্যকর, তিনিও ঢাক নিয়ে বাজাতে বাজাতে যাচ্ছেন। তিনিও স্বপ্ন পান যে মা বলছেন যে আমাকে তুমি বাজনা বাজিয়ে নিয়ে আসবে, আমি কালকে সকালে বাণিজ্যদের বাড়িতে যাব। ভোর সূর্য ওঠার সঙ্গে সঙ্গে দেখা যায় মা কল্যাণী ঈশান কোণে, পুকুরের ঈশান কোণ থেকে ওই যে ব্রহ্ম কলস আপনারা দেখছেন, ওই কলস মাথায় নিয়ে ধীরে ধীরে উঠে আসছেন। উঠে এসে মাকে এখানে প্রতিষ্ঠা হয়। সেই প্রাচীন কলস আজও বিদ্যমান। সেই কলসে আজও পূজা পাঠ, নিত্য পূজা হয় এবং মায়ের বাৎসরিক পূজা হয় কার্তিক মাসের অমাবস্যায়। তিনি যেভাবে যে পদ্ধতিতে মায়ের পূজা করতে বলে গেছেন, আজও সেইভাবে সেই পদ্ধতিতেই মায়ের পূজা হয়। এখানে ছাগ বলির ব্যবস্থা আছে, মায়ের অন্নের ভোগ।
মা কল্যাণী রয়েছে সেই সময়কার এক অভূতপূর্ণ অলৌকিক ঘটনা। শোনা যায় মা কল্যাণীকে একবার কালী পুজোর রাতে একটি ঘরে গ্রামবাসীরা তালা বন্ধ করে রাখেন। যখন পাঠা বলির সময় উপস্থিত হয় তখন মা কল্যাণীকে আনতে গিয়ে তালা খুলে দেখে সে নেই। তো সম্পূর্ণ ঘটনাটি আপনারা শুনে নিন বীরেন বন্দ্যোপাধ্যায় বাবুর মুখ থেকে।
ওনার নির্দেশ ছিল যে আমি না আসা পর্যন্ত বলি হবে না। তো পুজোতে বসতে যখন পুজো হয়ে যেত, বলি হবে, মা কল্যাণী নাই, কি করে বলি হবে, আর না আসা পর্যন্ত বলি হবে না। সেই জন্য করলো কি, এক কাজ করো, এক বছর বললো, উনি খুব বিরক্ত, মা কল্যাণী খুব বিরক্ত করে, যখন ওর চাবি দিয়ে রেখে দাও, তালা দিয়ে রেখে দাও, তারপর তালা পুজো হয়ে গেলে আমরা তালা খুলে ওনাকে নিয়ে এসে বলি হবে। সেইভাবে গেল সব। এইবার তালা খুলে যখন আনতে আয় তখন দেখছে তালা খুললো, মা কল্যাণী নাই। সবাই একটু বিমূঢ় হয়ে গেল, কি ব্যাপার, কি হলো। ঠিক বলিদানের আগে যখন ভোর রাতে, আমাদের তো নিশি পূজা, ভোর রাতে দু পায়ে লাল ধুলো নিয়ে এসে হাজির হলো। তখন যারা ছিল বসেছিল, তালা দিয়ে এসতো, তারা বলেছিল তুমি কিছু ইয়ে করবো। বলে গেলে তোদেরকে একটা পুজো, আমার কি আর একটা পুজো, আমাকে যেতে হয়। তো তখন আর কেউ কিছু বলেও না, আর বলা না, এই হচ্ছে না।
তখনই বুঝলো মা, এই হচ্ছে মা, মায়ের রূপ।
মা যে এখানে জীবন্ত তার প্রমাণ এই মন্দিরে আগত ভক্তরা উপলব্ধি করে আসছেন এখনো পর্যন্ত। শুধু পশ্চিমবঙ্গ নয়, আসাম থেকেও যারা কখনো মা কল্যাণীকে দেখেননি তাদেরকেও মা কল্যাণী স্বপ্নের মাধ্যমে ডেকে এনেছেন এই মন্দিরে।
আমার নাম পিয়ালি ব্যানার্জি।
আমি কি আমরাই গ্রামে?
আমি আমরাই গ্রামে শুধু নয়, আমি এই মা কল্যাণীর বাড়ির বউ, এই বাড়ির বৌমা। মা যে জীবন্ত সেটা মায়ের মন্দিরে প্রবেশ করলেই আমরা বুঝতে পারি যে মা স্বয়ং এখানেই আছেন। এমনকি আমাদের বহু দূর দূর থেকে অনেক লোক এখানে মায়ের কাছে ছুটে আসেন, তারা উপকার পান, তারা বুঝতে পারেন যে মা আছেন, মা জীবন্ত, মা চলন্ত এবং মা সত্যিই আছেন। তো যার জন্য সবাই মাকে মানেন। আমরা তো খুবই বিশ্বাস করি, আমরা জানি যে মা, আমাদের যদি কারো কোনো বাচ্চার কোনো অসুবিধা হয়, কোনো শরীর খারাপ হয়, তো ছোট বাচ্চারাও মায়ের কাছে এসে বলে যে মা আমাকে ভালো করে দাও। একদিন সকালে মায়ের মন্দিরে প্রণাম করতে এসে দেখি এক ভদ্রলোক দাঁড়িয়ে আছেন। দেখি উনি দাঁড়িয়ে আছেন। ওনাকে জিজ্ঞাসা করলাম কোথা থেকে এসেছেন? উনি বললেন আমি ডিব্রুগড় থেকে এসেছি। কি না এক শিশি, ছোট একটা শিশিতে একটা সর্ষের তেল আর সিঁদুর আলতা নিয়ে এসছেন উনি। কি না মায়ের স্বপ্ন পেয়েছেন। মা ওনাকে নাকি বলেছেন যে এই জায়গায় আমার মন্দির, তুমি ওখানে যাও, ওখানে আমাকে সিঁদুর আর আলতা আর সর্ষের তেল দিয়ে এসো। মানে আপনি চিন্তা করুন, উনি কখনো এখানে আসেননি দুর্গাপুরে, উনি মায়ের কথা শোনেননি, হয়তো ইউটিউবে কোনো সময় হয়তো ভিডিও দেখেছিলেন। তাহলে মা যে কতটা জাগ্রত এর থেকে আমরা কিন্তু প্রমাণ পাই।
আসাম থেকে আর সকালে ও চেপেছে, রাত্রে চেপেছে। বলছে যে এই সিটটা খালি আছে, তা আমি তো ইয়ে পাইনি, তো মায়ের নাম করে বসে পড়লাম। তো বলছে মা, আমি যে সকালে এখানে এলাম, তো আমাকে আর কেউ ধরলোও না, কিচ্ছু না, আর কোনো চেকারও নেই কিছু, আমি মায়ের কাছে চলে এলাম। হ্যাঁ, শুয়ে শুয়েই চলে এলাম। আর একবার হয়েছে, আর একজন আবার বর্ধমান থেকে এসছেন, উনি বলছেন যে যা আমার মায়ের ইয়ে, আমার সিঁদুর আর আলতা নিয়ে যা, না তেল, তেল সিঁদুর নিয়ে যা। ও ভদ্রলোক ভোরবেলাতে চলে এসছে চান টান করে তেল আর সিঁদুর নিয়ে, নিয়ে এখানে দিয়ে তারপরে সঙ্গে সঙ্গে আবার চলে গেল। এরকম আছে স্বপ্নাদেশে যাদেরকে দেয় স্বপ্ন।
এইরকমই জীবন্ত মা কল্যাণী রয়েছে এবং এখনো পর্যন্ত ঘটে চলেছে প্রচুর অলৌকিক রহস্যময় ঘটনা। এমনও দেখা গেছে মন্দির থেকে মা কালীর চুরি যাওয়া গহনা আবার ফেরত এসেছে। বন্দ্যোপাধ্যায় পরিবারের অসুস্থ বাচ্চাকেও ভালো করেছেন মা কল্যাণী। সন্তানহীন দম্পতিও সন্তান লাভ করেছেন মা কল্যাণীর কৃপায়। ঔষধ হিসাবে হোমযজ্ঞের পোড়া ছাই এবং মা কল্যাণীর ব্রহ্মকলশের জল। যে ভক্তরা মানসিক করার পর ভুলে যায়, মা তাদের স্বপ্নাদেশের মাধ্যমে মনে করিয়ে দেন।
আমি আমার নিজের দিক থেকে উপলব্ধি করে আমি বুঝতে পেরেছি যে হ্যাঁ, সত্যি মা জীবন্ত। আমার দুই ছেলে মেয়ে, একটা বড় ছেলে 9 বছর হবে আর মেয়েটাই 7 বছর হলো। তো আমার মেয়েটা যখন হয়েছিল তখন ডাক্তারে একরকম মানে বলেই দিয়েছিল যে ও বসতে পারবে না, দাঁড়াতে পারবে না, কথা বলতে পারবে না। একজন ডক্টর নাই, 5-6 জন ডক্টর কনসাল্ট করে বলেছিল। কিন্তু আমরা এসে এই মায়ের মন্দিরে ওকে নামিয়ে মাকে বলেছিলাম, মা তোমার জিনিস তুমি ওকে সুস্থ করে দাও। আজ আমার মেয়ে একদম সুস্থ, কোনো ওষুধ নাই, কোনো ডাক্তার নাই, কিচ্ছু নাই। আমার মেয়ে আজকে হাঁটতে পারে, কথা বলতে পারে। ও প্রণানন্দ স্কুলের ক্লাস 2 এর স্টুডেন্ট, ও আবৃত্তি করে, নাচ করে, ওর কোনো প্রবলেম নেই। তো সেখান থেকে বিশ্বাস থেকে আমার মনে হয় যে একমাত্র মা আছেন বলেই আমার মেয়ে আজকে সুস্থ হয়েছে, এটা আমার বিশ্বাস।
অবশ্যই। শ্রীযন্ত্র হলো এই মন্দিরের একটি আশ্চর্যজনক বিশেষ আকর্ষণ। এই মন্দিরে রয়েছে ব্রহ্মকলশের উপর এই শ্রীযন্ত্র।
এবং যে জিনিস আমাদের বাড়িতে আছে সেটা হচ্ছে যন্ত্র। তাহলে আমরা বলতে পারি শঙ্করাচার্যের যে চারটি ক্ষেত্রে চারটি মঠে যে চার রকম যন্ত্র প্রতিষ্ঠা করে, আমাদের এলাকায় খুব কম বাড়িতে যন্ত্র আছে। আমাদের যন্ত্রের প্রতিষ্ঠা হয়, যন্ত্রের পূর্ণাভিষেক হয়, যন্ত্রের মহাস্নান হয়, যন্ত্রের পুজো হয়, যেটা এই এলাকায় খুব কম জায়গায় আছে।
এই মা কল্যাণী কালীর অলৌকিক রহস্যময় কাহিনী এখানেই শেষ নয়, আরো অনেক অলৌকিক কাহিনী রয়েছে মা কল্যাণীকে ঘিরে। যদি আপনারা এই মন্দিরে কোনোদিন আসেন তবে জানতে পারবেন সেই সকল লোমহর্ষক সত্য ঘটনা। আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হলো এই মা কল্যাণীর যে কক্ষ, তা কিন্তু এখনো পর্যন্ত সুরক্ষিত রেখেছেন এই বন্দ্যোপাধ্যায় পরিবার। চলুন মায়ের সেই কক্ষটি দেখে নেওয়া যাক। মায়ের মন্দির থেকে বেরিয়ে বীরেন বন্দ্যোপাধ্যায় মহাশয়কে সঙ্গে নিয়ে রওনা দিলাম মায়ের সেই আদি বাসস্থানের পথে। বাড়িতে প্রবেশ করে দেখতে পেলাম সামনে লেখা আছে, এসো আনন্দিত প্রাণ। বাড়ির ভেতরে আছে একটি রবীন্দ্রনাথ ঠাকুরের দুর্লভ চিত্র ও অসংখ্য ট্রফি বা মেডেল। আর ডান হাতেই রয়েছে সেই পুণ্য স্থান মা কল্যাণীর সেই আদি ঘর। এই ঘরটি এখন ঠাকুর ঘর হিসাবে ব্যবহার করছেন এই বন্দ্যোপাধ্যায় পরিবার।
এরপর আসা যাক এই মন্দিরে আপনারা আসবেন কিভাবে। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর স্টেশন সংলগ্ন বাসস্ট্যান্ড থেকে আপনারা প্রচুর অন্ডাল কিংবা রানীগঞ্জের বাস পেয়ে যাবেন। এই বাসে চেপে আপনারা সোজা চলে যান আমরাই মোড় কিংবা আমরাই গ্রামের বাস স্টপেজে। সেখান থেকে অনায়াসে আপনারা টোটো কিংবা অটো ধরে চলে আসুন এই বন্দ্যোপাধ্যায় পরিবারের মা কল্যাণী কালী মন্দিরে বা কলির কালী মন্দিরে। বন্ধুরা, আমার এই ভিডিওটি আজকে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, তাহলে আজকের মতো এইটুকুই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.